আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে কিন্তু হঠাৎ করেই ip কিন্তু পাশ হয়ে গিয়েছেন। তা বর্তমানে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকেই। আর হঠাৎ করে যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসাতে আমরা যতটুকু জানতে পেরেছি এদিকে কৃষকের আর যারা ব্যবসায়ী আছে, যারা হচ্ছে রাখি পার্টি ছিল, তাদের কিন্তু মাথায় হাত। এখন বর্তমানে তারা কিন্তু অনেক সমস্যার মধ্যেই পড়ে যাচ্ছে। তারা বলতেছে, তাদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি তারা বলতেছে আমরা কিন্তু পেঁয়াজের দামই এখন পাচ্ছি না। কি জন্য এই দুই দিনের ব্যবধানে দশ থেকে পনেরো টাকার মতো কিন্তু কমে গিয়েছে পেঁয়াজের দাম। আর এই দামটা কমাতে তারা কিন্তু এখন হাই হতাশের মধ্যে আছে। তা দর্শক, বর্তমানে এই রাতে দেশি পেঁয়াজের দাম কেমন আছে আর এলসি পেঁয়াজের আপডেট নিয়ে আমি আছি। তা দর্শক, এই যে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে পেঁয়াজগুলো আছে, তা এই পেঁয়াজগুলার দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। এখানে যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজগুলো কোথা থেকে আসতেছে সেটা জানবো, আর আমরা এই জানবো ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা। তা আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই? এই যে আমরা যতটুকু জানতে পারলাম ইন্ডিয়ার পেঁয়াজ তো ঢোকা শুরু হয়ে গেছে না?
জি, অলরেডি আজকে দুই তিন গাড়ি ঢুকছে শুনলাম, এই দুটার পরে।
এখন ip তো ip কখন দিয়েছে? দুইটার পরে দিয়েছে। তা এখন এই যে দেশি পেঁয়াজ তো আলহামদুলিল্লাহ ভালোই আছে না?
হ্যাঁ আছে।
এই যে দুই দিন আগে যে বাজারে পেঁয়াজ ছিল না কো না, পেঁয়াজ তো ছিলই না, তারপরেই তো সরকার থেকে বললো কি পেঁয়াজ আসবে না, একবারে না থাকার জন্যই তো।
জি জি, না, হ হ্যাঁ, না থাকার জন্যই তো,
এখন যদি যদি যে যারা রাখি পাটি ছিল তারা যদি পেঁয়াজ আগে থেকে ছাড়তো তাহলে তো আর দরকার ছিল না, দরকার ছিল না ছিল।
তাহলে হয়তো এই পরিণতিটা হইতো না। না না,
আমাদের দেশে তো অফুরন্ত পেঁয়াজ আছে।
হ্যাঁ পেঁয়াজ আছে,
এই যে ভুলের মাসুলটা কে নিবে এখন?
এখন ওদেরকে নিতে হবে।
এখন আমাদের তো বাংলাদেশে এই পেঁয়াজ কোনো দরকারই ছিল না, বাইরের পেঁয়াজ কি দরকার ছিল?
না, বাইরের পেঁয়াজের দরকার ছিল না। যদি গোল আমাদের দেশের কৃষক ভাইয়েরা আস্তে আস্তে কিছু ছাড়তো, আবার রাখি ভাইয়েরা ছাড়তো, তাহলে হয়তো বা বাজারটাও একদিনে আমাদের পাঁচ সাত টাকা বাড়তেও না, আবার কমতেও না
জি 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 আবার কমতেও না। এখন মেন সমস্যা হয়ে গেছে এই যে আসাতে, এখন বলা যাচ্ছে না এখন।
আশাতে। কারণ আশাতে কি হবে বলা যাচ্ছে না। আবার ইন্ডিয়াও যে আবার ফ্রি খাওয়াইবো তাই সেটাও কিন্তু কথা না।
জি জি, ওরা তো এই পার্টিও না।
না, ওরাও ফাঁক পালে ওরাও একশো টাকা নিয়ে গেছে না আমাদের দেশ থেকে, কেজি একশো বিশ টাকা, একশো দেড়শো টাকা কেজি নিয়ে গেছে না আমাদের দেশ থেকে।
জি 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 জি
তাহলে আবার ওরে ওইটা আসুক, আসলে বোঝা যাবে, আসলে বোঝা যাবে বাজারটা কোন জায়গায় যাইতে পারে।
আসলে বোঝা যাবে।
তার আগে বোঝা যাবে না।
তার আগে বোঝা যাবে না। এই যে রাত্রে এখন, এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, তাই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো পেঁয়াজ আছে।
না, হ্যাঁ জি,
আর কয়টা থেকে বাজারে পেঁয়াজ আসা শুরু হয়, ঢোকা শুরু হয়?
রাতের এগারোটা বারোটার পর থেকে আসে।
এগারোটা বারোটার পর থেকে গাড়ি ঢোকে, আগে গাড়ি ছাড়ে।
হ্যাঁ, যারা আগে গাড়ি ছাড়ে ওইগুলো আগে একটু আসে, আবার যারা রাত্রে সাড়ে দশটা এগারোটার দিকে ওইগুলো ভোর রাতে আসে।
জি জি জি, তারা ভোর রাত্রে আসে।
জি,
তা এখন এখন বাজার কেমন যাচ্ছে, দাম কি কমেছে?
এখন তো কমেছে বলতে কি, এখন তো কাস্টমার পাই নাই, আর তো এই তিনটে চারটের পরে তো কিনে বেচা হয় না।
এখন কাস্টমার পাচ্ছেন না। জি জি, এটা এটার প্রাইস কত চাচ্ছিলেন? এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো রাজবাড়ি খোলার হাট।
রাজবাড়ি। এটা কত করে চাচ্ছিলেন?
এটা আজকে বিক্রি করছি আপনার হলো উনসত্তর সত্তর সত্তর টাকা।
উনসত্তর থেকে সত্তর টাকা। আর এই পাশে যেটা আছে, এটা এই যে এটা, এটাও সত্তর টাকা।
ওটা পাবনার পেঁয়াজ। হ্যাঁ, ওটাও সত্তর টাকা চাইছিলাম, বেচতে পারি নাই।
বিক্রি করতে পারেন নাই, বিক্রি করতে পারেন নাই।
না না,
তারপর আমরা এখানে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
ওটা ওটাও রাজবাড়ি খোলা হাটের পেঁয়াজ, ওই একই দাম সত্তর উনসত্তর বিক্রি করছি আজকে।
এটা কত করে যাচ্ছেন? সত্তর উনসত্তর টাকা করে না?
জি জি,
তারপর আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা
ওটা বিক্রি করছি আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। এটা কোন জায়গার?
ওটা হলো আপনার হলো ফরিদপুর।
এই পেঁয়াজটার দাম তো ভালোই আটাত্তর টাকার মতো ছিল, দাম তো কমে গিয়েছে না?
না, ওটা ছিল আপনার চুয়াত্তর পঁচাত্তর টাকা ছিল।
পঁচাত্তর, চুয়াত্তর পঁচাত্তর ছিল, কিন্তু এখন তো দাম কমে গিয়েছে, কমে গিয়েছে।
জি জি, এখন একটু কম।
তারপর আমরা এই যে আলু দেখতে পাচ্ছি, এই আলুর বাজারে কি অবস্থা?
আলু বিক্রি করলাম, ওইটা বিক্রি করছি আপনার সাড়ে নয়শো।
ডায়মন্ড
হ্যাঁ, না ওই স্টিক স্টিক হুম,
এই কার্ডিয়াল স্টিকটা আর সাড়ে নয়শো,
সাড়ে নয়শো নয়শো সত্তর টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি।
নয়শো সত্তর, আর বস্তা পঁয়ষট্টি কেজি। আর ডায়মন্ডটা এক হাজার, এক হাজার বিশ টাকা।
এটা বিক্রি করছি এক হাজার এক হাজার বিশ টাকা বস্তা। হুম,
তাহলে এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে তো এখন বর্তমানে সবাই হচ্ছে চিন্তায় আছে, হাই হুতাশের মধ্যে পড়ে গিয়েছে,
হাই উদ্দেশ্যের মধ্যে পড়ে গেছে, কিন্তু দুই চার পাঁচ দিন এক সপ্তাহ গেলে তখন বোঝা যাবে বাজারটা কোন জায়গায় যাইতে পারে।
তখন বোঝা যাবে।
জি, আশি টাকা হবে কি ষাট টাকা হবে কি পঞ্চাশ টাকা হবে, এটা পরে বোঝা যাবে।
জি, তার আগে বোঝা যাচ্ছে না।
তার আগে কেউ মানে বলার কিন্তু কোনো আমাদের মানে ইয়ে পাইতেছি না আর কি।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বলেন।
এখন এই যে তাহলে তো এখন যে অবস্থা, এই যে হুট করে বাড়ছিল আবার কমে গেল, এখন যারা রাখি বাটি আছে তারাও তো এখন হাই হুতাশের মধ্যে আছে, না রে কি হবে কি না হবে, এখন তো সবাই চিন্তায় চিন্তায় আছে।
হুম, অবশ্যই কি হবে কি না হবে এটা কোনো টেনশনে নাই এই দেশে, এটা কোনো টেনশনে নাই।
এখন কি তাও
এক কেজি দিয়ে দেশে মূলের দাম একশো টাকা আশি টাকা কেজি খাওয়া লাগে, কথাটা বোঝেন নাই?
জি জি জি, এখন পেঁয়াজ পেঁয়াজের তো এখন
সবজির দাম বাড়তি, সেই হিসেবে আমার আমাদের দেশের পেঁয়াজ সত্তর টাকা পাইকারি বিক্রি করতেছি আমরা, তেমন বেশি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।